এই ভিডিওটা দেখুন,
মা মা আমি স্কুলে গেলাম।
আচ্ছা বাবা যাও।
স্কুলে যাচ্ছিস বাবা? যা, তোকে কিন্তু আমার স্কুলে দেওয়ার একটাই কারণ।
এই ভিডিওটা দেখুন।
এই ব্যাগের ভিতর পাঁচ লাখ টাকা আছে, এই টাকা নিয়ে আমার জীবন থেকে তুই সরে যা।
আব্বা তোমার না আমার জীবন থেকে।
ও আচ্ছা, আমার মেয়ের।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, কিন্তু তারা হয়তোবা ভালো নেই যারা নতুন কিংবা অনেক দিন ধরে funny কন্টেন্ট তৈরি করছেন, কিন্তু ভালো কোয়ালিটি ফুল editing করতে না পারার কারণে আপনি পিছিয়ে যাচ্ছেন। আপনার ভিডিও ভালো editing না করতে পারার কারণে মানুষ আপনার ভিডিও সামনে আসলে ইগনোর করে চলে যাচ্ছে। তো আর সময় নষ্ট না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আমি আপনাদের এমন দুটি টিপসের কথা বলবো, যে দুটি টিপস আপনি ব্যবহার করলে খুব অল্প সময়ের মধ্যে আপনিও quality full professional funny video editing করতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি কষ্ট করে সাবস্ক্রাইব করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যে কোনো অ্যাপের মাধ্যমে ভিডিও এডিট করতে পারবেন। আমি capcut দিয়ে ভিডিও এডিটিং করব। চলুন capcut এ ঢুকে ভিডিও এডিট শুরু করে দেই। সবাই দেখতে পাচ্ছেন আমি এখন চলে আসছি আমার মোবাইল স্ক্রিনে। তো যাদের capcut ইনস্টল করা নেই তারা অবশ্যই ক্রোম বা প্লে স্টোর থেকে capcut ইনস্টল করে নেবেন। আমার এখানে capcut ইনস্টল করা আছে, তো আমি সরাসরি capcut এ ক্লিক করে নিব। capcut এ প্রবেশ করার পরে এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন, তারপর আপনার ভিডিও আসবে গ্যালারি থেকে। তো যে ভিডিওগুলো আপনি এডিট করবেন সেগুলো সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ভিডিওগুলো এখন সিলেক্ট করে নিব এবং নিচে দেখবেন অ্যাড বাটন, তো আমরা অ্যাড বাটনে ক্লিক করলে সরাসরি ভিডিও capcut এ editing এর জন্য প্রস্তুত হয়ে যাবে। তো editing এর জন্য আমার সর্বপ্রথম কাজ হলো আমি ভিডিওগুলো সাজিয়ে নিব। তো সাজিয়ে নেওয়ার জন্য আমার ভিডিওগুলো আমি কিভাবে কোন পার্টটা কোন জায়গায় রাখবো এটা অবশ্যই দেখে নিব।
এ চাচা, এই ব্যাগে দশ লাখ টাকা আছে, এই টাকা কটা নিয়ে আপনার মেয়ের আমার হাতে তুলে দেন।
তো বন্ধুরা, আমি যদি ভিডিও সাজাতে চাই তাহলে অবশ্যই আমার এই যে অবশিষ্ট পার্টগুলো কেটে দিতে হবে। তো আমি আপনাদের বলছিলাম যে দুইটা টিক্সের কথা, তো সর্বপ্রথম এই টিক্সটা আপনাদের অবশ্যই কাজে লাগানো উচিত। প্রথম টিক্সটা হলো আপনার ভিডিওগুলো আপনার ক্রপিং সিস্টেম কিংবা আপনার ভিডিও অবশিষ্ট পার্টগুলো কেটে দেওয়ার জন্য আপনাকে খুবই খুবই স্মুথলি কাজ করতে হবে। তো আমি আপনাদের দুইটা ক্রপিং সিস্টেম দেখাবো, যে দুইটা ক্রপিং সিস্টেম আপনি যত দ্রুত সম্ভব শিখতে পারবেন তত দ্রুত সম্ভব আপনার ভিডিও আপনি ক্রপিং করে নিতে পারবেন। খুবই অল্প সময়ের মধ্যে আপনি editing শিখতে পারবেন। editing শেখার জন্য আপনি যে কোনো ভিডিও এডিট করেন না কেন, আপনার ক্রপিং সিস্টেমটা যদি আপনি না শিখতে পারেন তাহলে আপনি কখনোই তাড়াতাড়ি দ্রুত আপনি অল্প সময়ের মধ্যে ভিডিও এডিটিং করতে পারবেন না। তো আপনার সর্বপ্রথম টার্গেট হলো আপনার ভিডিও আপনি ক্রপিং সিস্টেমটা কিভাবে করতে পারবেন। তো আমি খুবই সহজ করে আপনাদের দেখানোর চেষ্টা করব, তো আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। আমি যে ভিডিওর অবশিষ্ট পার্টটুকু কেটে দিব সেটি অবশ্যই আমি ভালো করে দেখে নিব। তো আমি যেখানে পার্টটুকু কেটে দিব সে পর্যন্ত মাঝখানে দাড়িটা রেখে ভিডিওতে একটা ক্লিক করব। ক্লিক করে নেওয়ার পরে নিচে দেখবেন স্লিপ, স্লিপে ক্লিক করলে ভিডিওটি কেটে যাবে। কেটে যাওয়ার পর বাকি অংশতে ক্লিক করে নিচে দেখবেন ডিলিট অপশন, ডিলিট অপশনে ক্লিক করলে ভিডিওটি ডিলিট হয়ে যাবে।
এ চাচা, এই ব্যাগে এ চাচা, এই ব্যাগে দশ লাখ টাকা আছে, এই টাকা কটা নিয়ে আপনার মেয়ের আমার হাতে তুলে দেন।
তো ভিডিওর প্রথম পার্টটি অবশিষ্ট অংশটুকু কেটে দিলাম। তো এবার ভিডিওর শেষের পার্টটুকু অবশিষ্ট অংশটুকু কেটে দেওয়ার জন্য সেম প্রসেস, ভিডিওতে ক্লিক করে স্লিপটে ক্লিক করলে ভিডিওর পার্টটুকু ভাগ হয়ে যাওয়ার পর ডিলিট করে দিব। তো বন্ধুরা, আমি আবার প্লে করে দেখাচ্ছি।
এ চাচা, এই ব্যাগে দশ লাখ টাকা আছে, এই টাকা কটা নিয়ে আপনার মেয়ের আমার হাতে তুলে দেন।
তো বন্ধুরা দেখলেন আমার ভিডিও অবশিষ্ট পার্টটুকু আমি খুবই সহজভাবে কেটে দিলাম। তো আপনারা সেমভাবে ভিডিও অবশিষ্ট পার্টটুকু কেটে দিবেন। তো আমি দ্বিতীয় আরেকভাবে ভিডিও ক্রপিং করার সিস্টেমটা আপনাদের দেখাবো। তো এর জন্য আমি ভিডিও আন্ডো করে নিচ্ছি, পুনরায় আবার ফুল পার্টটি নিয়ে নিচ্ছি।
এ চাচা, এই ব্যাগে দশ লাখ।
টাকা আছে, এই টাকা কটা নিয়ে আপনার মেয়ের আমার হাতে তুলে দেন।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর ফুল পার্টটি আবার এসে গেছে। তো আরেকটা সিস্টেম আপনাদের ক্রপিং করা শেখাবো, সেটা শেখার জন্য অবশ্যই আপনারা ভিডিও মাঝখানে দাড়িটা বরাবর অবশিষ্ট পার্টে রেখে দিবেন। তারপর ভিডিও মাথাটা ধরে টেনে নিয়ে আসলে আপনার ভিডিও ক্রপিং হয়ে যাবে। তো আমি দ্বিতীয় সিস্টেম আমার ভিডিও প্রথম পার্টটুকু কেটে নিলাম এবং শেষের অবশিষ্ট পার্টটুকু কেটে নেওয়ার জন্য সেম প্রসেসিং আপনি কাজটা করবেন।
এই চাচা, এই ব্যাগে দশ লাখ টাকা আছে, এই টাকা কটা নিয়ে আপনার মেয়ের আমার হাতে তুলে দেন।
তো আপনার ভিডিও মেন পার্ট পর্যন্ত দাড়িটা রেখে বাকিটুকু টেনে কেটে নেবেন। তো আমি আমার ভিডিও সেম প্রসেসিং ভাবে কেটে নিলাম। তো এই দুই প্রসেসিং এর মাধ্যমে আপনি ভিডিও খুবই তাড়াতাড়ি ক্রপিং করতে পারবেন।
এই চাচা, এই ব্যাগে দশ লাখ টাকা আছে, এই টাকা কটা নিয়ে আপনার মেয়ের আমার হাতে তুলে দেন।
আর আপনার editing শেখার জন্য এই দুটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো ভিডিও editing করেন না কেন, এই দুই প্রসেসিং এ আপনি ভিডিও ক্রপ করতে পারবেন। তো এই ক্রপিং সিস্টেমটা আপনি আজই থেকে শুরু করে দেন, যত দ্রুত সম্ভব আপনি ক্রপিং সিস্টেমটা শিখে ফেলুন। তো আমি আপনাদের আরেকটা প্রসেস দেখাবো, যে প্রসেসটা খুবই গুরুত্বপূর্ণ ফানি ভিডিওর জন্য। তো আপনারা একটু দেখে নেবেন, আমি আপনাদের আগে দেখাচ্ছি। তো আপনারা এই ভিডিওটা একটু দেখে নেন।
এই ব্যাগের ভিতর পাঁচ লাখ টাকা আছে, এই টাকা নিয়ে আমার জীবন থেকে তুই সরে যা।
আব্বা তোমার।
তো বন্ধুরা, এই ভিডিওতে আপনারা দেখতে পেলেন যে একটা ভিডিওর পাশাপাশি আরেকটা ভিডিও ফিডব্যাক কিভাবে দিবেন।
এই চাচা,
তার জন্য আপনাদের ভিডিও স্কিপে ক্লিক করে নিচে স্ক্রল করলে দেখতে পারবেন এক্সট্রাক্ট অডিও। এই এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করলে আপনার ভিডিও ক্লিপ থেকে ভয়েস এক্সট্রা হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করার পর ভিডিও থেকে ভয়েস এক্সট্রা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এই ভিডিও ক্লিপে আরেকটা ভিডিও অ্যাড করব,
এই চাচা, এই ব্যাগে দশ লাখ টাকা আছে, এই টাকা কটা নিয়ে আপনার মেয়ের আমার হাতে তুলে দেন।
তার জন্য আমি ফুল ভিডিও আবার দেখে নিলাম। তো আমি এই ভিডিও ফিডব্যাকে আরেকটা ভিডিও ক্লিপ এখানে অ্যাড করব। তার জন্য আমার যেখানে রাখবো সে পর্যন্ত ভিডিও সাদা দাড়িটা রেখে স্লিপ করে দিব।
এই চাচা,
স্লিপ করার পর আমি যে কয় সেকেন্ডটা ভিডিও অ্যাড করব সেই কয় সেকেন্ড আমি এখান থেকে কেটে পরবর্তী নেক্সট পার্ট ভিডিও ক্লিপ থেকে পাঁচ সেকেন্ড কেটে আমি এখানে বসাবো। তো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে করতেছি। তো আমি দ্বিতীয় পার্ট থেকে পাঁচ সেকেন্ড কেটে নিয়ে টেনে ধরে যেখানে বসাবো সে পর্যন্ত নিয়ে এসে বাকিটুকু অবশিষ্ট পার্টটুকু কেটে দিব। তো বন্ধুরা, এখন আবার দেখেন।
এই চাচা, এই ব্যাগে দশ লাখ
তো ভিডিও এক্সট্রা ক্লিপ থেকে আমি ভলিউমটা কমিয়ে দিব। তো এইভাবে সেম প্রসেসিং এ আপনার ভিডিও ক্লিপে আরেকটা ভিডিও ক্লিপ ঢুকাতে পারবেন, সেম একদম সেম, খুবই সহজ।
চাচা, এই চাচা, এই ব্যাগে দশ লাখ টাকা আছে, এই টাকা কটা নিয়ে আপনার মেয়ের আমার হাতে তুলে দেন।
আর আমি খুবই সহজভাবে আপনাদের দেখানোর জন্য খুবই অল্প সময়ের মধ্যে আপনাদের ভিডিও editing করে দেখাচ্ছি, না হলে আমার এই ভিডিওটা editing করতে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের মতোই লাগবে।
দশ লাখ টাকা আছে, টাকা আছে, দশ লাখ টাকা।
আপনারা করলে হয়তো বা প্রথমে অনেক সময় লাগতে পারে, কিন্তু আস্তে আস্তে মোটামুটি আপনারা যখন প্রফেশনালি শিখে যাবেন তখন আর সময় লাগবে না। তো সেম প্রসেসিংয়ে আপনারা পরবর্তী নেক্সট অন্য একটা ভিডিও থেকে ভিডিও ক্লিপ যদি অ্যাড করেন তাহলে সেম প্রসেসিংয়ে করে নেবেন। তো আমি এভাবে ভিডিও ক্লিপ একটা থেকে আরেকটা কেটে নিয়ে বসিয়ে দিব আর পুরো ভিডিওটা সেমভাবে সাজিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি আপনাদের দুইটা টিক্সের কথা বলছিলাম, সেই দুইটা টিক্সের মধ্যে একটা টিক্সের কথা বলছি, সেটা হলো ভিডিও ক্রপিং সিস্টেম। এটা আপনি যত তাড়াতাড়ি সম্ভব শিখে নেবেন। এবং দ্বিতীয় টিক্সটি হলো আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সাউন্ড ইফেক্ট। আপনার ভিডিও অনুযায়ী আপনি যদি সাউন্ড ইফেক্টগুলো, ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো যদি বসাতে পারেন তাহলে আপনার ভিডিও দেখতে অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল হবে। আর খুবই অল্প সময়ের মধ্যে আপনি যদি এই দুইটা টিক্স কাজে লাগিয়ে editing শিখতে পারেন তাহলে আপনি ধরে নেবেন আপনার আশি পার্সেন্ট editing শেখা কমপ্লিট। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিও অবশিষ্ট পার্টগুলো কেটে খুবই সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো আপনারা এভাবে খুবই সুন্দর করে সাজিয়ে নেবেন। তো এমনিতে ভিডিওটি অনেক লং হয়ে গেছে। তো ভিডিওতে এখন সাউন্ড ইফেক্ট বসানোর জন্য আপনারা অডিওতে ক্লিক করে নেবেন। অডিওতে ক্লিক করার পরে নিচে দেখতে পারবেন সাউন্ড এফেক্টস, এক্সট্রাক্ট, এই দুইটা দিয়ে আপনি অসংখ্য ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং কি সাউন্ড ইফেক্ট অ্যাড করতে পারবেন। এবং সাউন্ড এফেক্টসে অসংখ্য পরিমাণ ব্যাকগ্রাউন্ড মিউজিক সাউন্ড ইফেক্ট পাবেন। এগুলো আপনি বসিয়ে আপনাদের ভিডিওগুলো খুবই কোয়ালিটিফুল প্রফেশনাল editing করবেন। আর আপনারা যদি না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক সাউন্ড কিভাবে বসাই আমি অবশ্যই দেখিয়ে দিব।
এ চাচা, এই ব্যাগে দশ লাখ টাকা আছে, এই টাকা কটা নিয়ে আপনার মেয়ের আমার হাতে তুলে দেন।
এই, তুই সামান্য দশ লাখ টাকা দিয়ে আমার মেয়েকে নিতে চাস? তুই চাইলে তো আমার মেয়েকে এমনি নিয়ে যেতে পারো। যা, নিয়ে যা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার funny video এডিটিংটা পুরো কমপ্লিট। এখন আমার ভিডিওটি সেভ করে নেওয়ার আগে আমি উপরে এআই আলট্রা এইচডিতে রেজুলেশন কমিয়ে বাড়িয়ে নিতে পারবো। আপনাদের ভিডিও রেজুলেশন বাড়ানোর জন্য সবগুলোই বাড়িয়ে দিবেন এবং চাইলে দিতেও পারেন, না চাইলে না দিতে পারেন। তো আমি আমার ভিডিও এক হাজার আশি দিয়ে এক্সপোর্ট করবো। তো আপনারা কর্নারে দেখতে পারবেন এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করলে আপনার ভিডিওটি অটোমেটিক সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আপনাদের কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে কালার গ্রেডিং যদি না করতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে কালার গ্রেডিং সম্পর্কে জানাবো। তো বন্ধুরা আমি যে দুটি টিপসের কথা বললাম, এখন থেকে সর্বপ্রথম আপনি এই দুটি কাজ করা শুরু করে দেন এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনিও editing শিখে ফেলুন। তো বন্ধুরা এখনো যারা ভিডিওতে লাইক করেন নাই তারা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।